হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। গুড মর্নিং তোমাদের সকলকে। আর দুদিন ব্যস্ত ছিলাম, সেই জন্য সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ ন্যাচারালি আমার যে খাওয়ায় পড়ায় তার দিকে তো দেখতে হবে। তাকে করছিলাম মানে যত্ন করছিলাম, টেক কেয়ার করছিলাম, সে কি খেতে ভালোবাসে, সে কি করতে ভালোবাসে, তার কী করে মনোরঞ্জন করা যায় সেগুলো করছিলাম। তো আজকে ন্যাচারালি সকালে ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছি। তো এই আলুর খোসা পেঁয়াজ টিয়াজ সব পড়েছে, এগুলো সব তুলবো। একটু সময় পেয়েছি, ভাবলাম চলো তোমাদের সাথে গল্প করি। তো যাই হোক, তো তোমাদেরকেও ভুলিনি, এই আর কি, তোমাদেরকেও ভোলা যায়? তোমরা এখানে অনেক ভালো বন্ধু পেয়েছি, আর বাকিদের কথা বাদ দিলাম, ওদের কথা আমি জাস্ট পেঁদে উড়িয়ে দিলাম। তো কী বললাম, এটাই সত্যি কথা। যাই হোক, তো যাই কী বলবো আর, এই জাস্ট ব্রেকফাস্ট বানালাম, বানিয়ে চাউমিন বানিয়েছিলাম। আর যারা আমাকে ভালোবাসো তোমাদের অনেক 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 মন থেকে ভালোবাসা। কিন্তু ঘটনা কি বলো তো, ঘটনাটা হচ্ছে যে কমেন্টগুলো দেখছি, অনেকে আমার ভালোবাসে, আবার অনেকে মানে এক মেয়েরাও মেয়েদের শরীর দেখে জ্বলে। কিন্তু সত্যি কথা বলছি, আজকে আমার তোমরা শরীর দেখে এরকম করার কিছু নেই। তোমাদের ঘর বা প্রত্যেকেরই, প্রত্যেক বাড়িতেই মা, আমার যেটা মানে খুব বলতে খারাপ লাগে, তোমরা আমার বুক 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 নিয়ে এরকম বলছো। একটা কথা বলো, তোমরা জন্ম মেয়ে হও ছেলে হও, যেই জন্মগ্রহণ করেছো তো তারা মায়ের বুকের দুধ খেয়েই বড় হয়েছো। তো মেয়েদের বুকটাকে ওইভাবে দেখার কিছু নেই, ওইভাবে বলারও কিছু নেই। আর তার থেকে বড় কথা, আমার স্বামী আমায় খাইয়ে দাইয়ে পরিয়ে বানিয়েছে। তোমাদের স্বামীকেও বলো ভালো মন্দ খাওয়াও, ভালো রাখতে, ভালোবাসতে, মেন্টাল স্যাটিসফ্যাকশন দিতে, অটোমেটিক হয়ে যাবে, খুব সুন্দর হবে, কোনো অসুবিধা নেই। তখন আর যেই মানুষগুলো এসে কমেন্ট করছো তারা করবে না, তারা করবে না, আমি লিখে দিতে পারি, কারণ তাদের ঘরেতেও সুন্দর একটা কি বলবো আর ফুটফুটে বেশ গোল মাটল বউ থাকবে, তাই তাদের আর অন্যদিকে চোখ যাবে না। আর ঘটনাটা আরেকটা জায়গায় সবাই বলে, দেখো তুমি এই তুমি সেই হ্যান ত্যান, সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বলো যাই বলো, এক হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে প্রথম জিনিসই হলো দুজন দুজনকে মোটিভ করবে। মানে তোমরা বলবে আমি অযোগ্য হ্যান ত্যান এক্সেট্রা, কিন্তু আমি যার সাথে ঘর করি সে কোনোদিন আমার যোগ্য অযোগ্য, আমি বরঞ্চ বলি যে আমার যোগ্যতা নেই, কাজ করার যোগ্যতা নেই কিছু করার, আমি ওয়েল এডুকেটেড না, আমি তোমাদেরকেও বলেছি, যেটা সত্যি সেটা বলতে তো আমার কোনো দোষ নেই। কিন্তু আমার স্বামী কোনোদিনও আমায় বলেনি যে ও তো বলেছে তো আমার তোমার যোগ্যতা তোমার সার্টিফিকেট আমার কাজে লাগবে না, তুমি ঘরে রান্না করো, খাও দাও, এনজয় করো, আর মোটা হও, আরও মোটা হও। ও আমি যদি দুদিন না খাই, দুদিন শুকিয়ে মানে একটু মুখ চোখ শুকনো থাকে, ওর বড্ড খারাপ লাগে। কারণ আমার বরের মোটা মোটা পছন্দ, সব বড় বড় মোটা মোটা পছন্দ, ঠিক আছে? ওরকম শুকনো, ওই যারা কমেন্ট করছে শুকনো পাকানো তালপাতা সিপাই আমার বরের পছন্দ না, ঠিক আছে? এটাই সত্যি কথা। ওই জন্য আমার বর মানে আমার থেকে আগে গিয়ে চোখ আর অন্য কোথাও যাওয়ার মতো যাওয়ার জায়গা নেই, যাবেও না, কারণ ওর যা ভালো লাগে সেটা আমার মধ্যে আছে। তো সেই জায়গায় গিয়ে কোনোদিনও আমায় অযোগ্য বা কিছু কোনো দিনই বলেনি, কোনো দিনই বলেনি। কারণ ও বলেইছে আমার কিছু দরকার নেই। ফার্স্ট ডেই বলেছে না তুমি আমার কাজ করতে পাঠাবো কোনো দিনও না, তোমাকে আমি কখনো কোথাও কিছু মানে বলবো, জাস্ট আমি জানবো তুমি তাতে খেয়েও পড়ো, আরও খেয়ে দিয়ে মোটা মোটা হও, আর ঘর সামলাও, রান্না করো, নিত্য নতুন রান্না করো, এক্সপেরিমেন্ট করো খাবারে, আমাকে খাওয়াও, নিজে খাও, আরও মোটা হও, এরকম বলেছে। কিন্তু কোনোদিনও আমাকে এটা বলেনি। যাই হোক গিয়ে, তো যাই হোক, আমি যেই দিদিরা বোনেরা এরকম বলছো বলো, তাতে অসুবিধা নেই, কিন্তু ঘরে গিয়ে স্বামীকে বলো যে আমারও ওই দিদিটার শরীর দেখে হিংসা লাগছে বা ওই বোনটার শরীর দেখে হিংসা লাগছে, আমাকে একটু ওরকম করে দাও তো, এইটুকু বলে দাও। আর যারা নিজের বউদের ছেড়ে অন্যের বউকে কমেন্ট করতে আসছো বা যাই হোক গিয়ে what ever, তারা এমন মানে আসলে তোমাদের জানি না, তোমাদের ঘরে হয়তো সেরকম কেউ নেই, ওই জন্য তুমি আমার ভিডিওটা বা কী বলবো সাবস্ক্রাইব করে দেখছো, তোমার আমাকে দেখতেও ভালো লাগছে, আবার খারাপ কথা বলতেও ভালো লাগছে। খারাপ কথাটা এই জায়গা থেকে বলছো হিংসে থেকে, খারাপ জায়গাটা এই জায়গা থেকে বলছো হিংসে থেকে, ঠিক আছে? বরঞ্চ আমাকে সাবস্ক্রাইব করো না, ঘরে বউ আছে, ঘরে বউকে খাওয়াও পড়াও, একদম গোল মাটোল বানাও, এমন গোল মাটোল বানাও যে মানে একদম বউতেই একদম মোহি, মানে একদম বলে না কি বলে ওটাকে, মোহ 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 খুঁজে পাও, এরকম ব্যাপার। তো ন্যাচারালি তো এই জায়গাতে দাঁড়িয়ে তোমরা কি একজন বলছিলে আমার স্বামী নিয়ে কিছু একটা, যাই হোক গিয়ে, হ্যাঁ আমার স্বামী খুব ভালো মানুষ, খুব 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 ভালো মানুষ, খুব মানে খুবই খুবই আমায় ভালোবাসে, খুবই আদর করে। তার তো পরিণতি আমার চেহারাতেই বোঝা যাচ্ছে। দিন রাত সময় পেলেই আমায় আদর করে। তো আর রইল কথা, দুজন দুজনকে মোটিভ করো, ঠিক আছে? দুজন দুজনকে মোটিভ করো। বউ বরকে ছোট করবে না, বর বউকে ছোট করবে না। এটাই আসল মেন্টাল স্যাটিসফ্যাকশন। কোনোদিনও মানে মানে ছেলেদেরকে কেউ ছোট করে, ছেলে মানে স্বামীকে মাথায় তুলে নাচবো, বলে তুমি যা বলবা সব কথায় রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তো সেরকম ব্যাপার, স্বামীকে সবসময় মাথায় তুলে রাখো, ঠিক আছে? আর নিজেও বরের একদম মাথায় উঠে বসে থাকো, মানে বর যেন মানে একদম মানে যেটা হয় আমার বরের, মানে হেভি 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 মিটিংয়ে থাকলেও ফোন এসছে, ফোনটা তুলতে হবে, আর ফোনটা তুলতে হবে মানে ফোনটা তুলতে হবে। সেদিনকে একটা ঘটনা হয়েছে, ঠিক আছে অন্যদিন বলবো, এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পোস্ট দিই, চলো টাটা।